আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নুরানি কায়দার দ্বিতীয় নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে মুরাক্কাবের হরফ আপনাদেরকে প্র্যাকটিক্যালি শিখিয়ে দিব। মুরাক্কাবের হরফ কিভাবে পড়তে হবে আপনারা অনেকেই পারেন না, তো আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে শিখে নেবেন। তো চলুন আজকের পর্ব শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলিফ। আমরা গত পর্বের ভিডিওতে আলিফ হরফ কিভাবে উচ্চারণ করতে হবে বলে দিয়েছি। তো আলিফ হরফের উচ্চারণ দ্রুতভাবে পড়তে হবে। আমরা অনেকে এই আলিফের উচ্চারণ সঠিকভাবে পড়তে পারি না, আলিফ এইভাবে টেনে পড়ি। দেখুন, দ্রুতভাবে পড়তে হবে। আলিফ, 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 লাম, আলিফ। মুরাক্কাব বলা হয় ডানের হরফ বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে মুরাক্কাব বলে। তো এখানে দেখুন, ডানের হরফটি হলো লাম, বামের হরফটি হলো আলিফ। তো এই ডানের হরফ লাম গিয়ে বামের হরফ আলিফের সঙ্গে মিলবে। তো এইভাবে পড়তে হবে। লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ। এখানে লাম আলিফ কয়েকভাবে লেখা আছে, দেখুন আমরা দেখে চিনে নিব, চিনে চিনে পড়ব। লাম আলিফ, লাম আলিফ, বা আলিফ, বা আলিফ, লাম আলিফ, লাম আলিফ, লাম। লামকে তিন আলিফ টেনে পড়ব। লাম, লাম আলিফ। এখানে দেখুন আরেকভাবে লাম আলিফ লেখা আছে। লাম আলিফ, লাম হা। উপরের হরফ হলো লাম, নিচের হরফ হা। উপরের হরফকে আগে পড়তে হবে। উপরের হরফ লাম হার সঙ্গে মিলবে। লাম হা, লাম আলিফ, লাম আলিফ, বা লাম বা, বা লাম বা, কাফ, কাফ, কাফ বা, কাফ বা। কাফ বা দুইভাবে লেখা, দেখুন। কাফ বা, কাফ বা। এটি হলো মধ্যখান পেঁচানো কাফ। কাফ বা, কাফ আলিফ, কাফ আলিফ, বা কাফ তা, তা কাফ সা, বা তা সা, নুন ইয়া, বা আলিফ, নুন আলিফ, তা আলিফ, ইয়া, ইয়া আলিফ, সা আলিফ, বা সিন, ইয়া সিন, নুন সিন, তা সিন, সা সিন, সা জিম, তা হা, নুন খ। উপরের হরফটি হলো নুন, নিচের হরফ হলো খ। নুন খ, ইয়া হা, বা জিম, ইয়া মিম, বা মিম, নুন মিম, তা মিম, সা মিম, বা ইয়া, ইয়া ইয়া, নুন ইয়া, তা ইয়া, সা ইয়া, নুন বা লাম, তা নুন লাম, বা ইয়া লাম, ইয়া তা লাম, সা সা লাম, নুন বা নুন, বা নুন নুন, বা নুন নুন, তা ইয়া নুন, ইয়া তা নুন, সা সা নুন, জিম, হা, খ, হা সা, খ বা, জিম তা, তা হা তা, ইয়া বা, বা খ তা, তা হা, বা তা, ইয়া হা, তা হা, নুন তা, হা, ইয়া হা বা, বা হা আলিফ, বা হা মিম, দাল, জাল, জিম দাল, খ জাল, র, জা, জিম র, খ জা, র, জা, ইয়া র, তা জা, সিন, শিন, সিন লাম, শিন লাম, صاد, ضاد, ط, ظ, صاد با, ط با, ضاد ألف, ظ ألف, عين, غين, همزة, عين زا, غين را, صاد عين, ضاد غين, با عين دال, تا غين ذال, হামজা, হামজা, হামজা। প্রিয় দর্শক, এখানে দুইটি হরফ আছে, আমরা উপরের হরফকে প্রাধান্য দিয়ে পড়ব, নিচের হরফ বাদ পড়ে যাবে। যেহেতু এখানে আলিফ হরফের উপরে হামজা আছে, আমরা হামজাকে পড়ব। হামজা, এখানে ওয়াও হরফের উপরে হামজা আছে, হামজাকে প্রাধান্য দিয়ে উচ্চারণ করে পড়ব। হামজা। এখানে ইয়া হরফের উপরে হামজা আছে, তো আমরা উপরের হরফ হামজাকে প্রাধান্য দিয়ে পড়ব। হামজা, সা, কফ, ওয়াও, কফ ওয়াও, ফা ওয়াও, ফা কফ লাম, কফ ফা লাম, ইয়া ফা, মিম, মিম, হা মিম, লাম মিম, তা মিম, তা মিম তা। তো প্রিয় দর্শক, আমরা আজকের এই ভিডিও থেকে মুরাক্কাবের হরফ সঠিকভাবে এবং শুদ্ধ উচ্চারণ করে শিখে নিব। কিভাবে পড়তে হবে আজকের এই ভিডিও থেকে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনের ভিডিওতে হরুফে মুকাত্তাআত এর শব্দগুলি 3 নং পর্বের ক্লাসে দিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।